আমরা জামাই যাবো
আসয় ফরসয়।
আমরা জামাই উদ্ধার যেতে পারবো না। খাইবে না
নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি ভালোই আছেন। তো এই যে দীর্ঘদিন ধরে ললিতা দি তো আমাকে বাড়িতে কাজ করে, মানে আমার শ্বশুর বাড়ি দেখেনি। এর আগে একটা ভিডিও আপলোড দিছিলাম, তো আপনারা তো দেখছেনই। তো ওনার স্বামীর অবস্থা কি, ওনার ঘর বাড়ির কি অবস্থা, এর আগে ওই ভিডিওতে বলছিলাম, কিন্তু আমিও কোনো সময় যাই না। তো আমি খালি লোক মুখে শুনছি কি অবস্থায় আছে। তো আজকে <clears throat> সেই দিদির বাড়িতে যাবো, এই দিদিরে নিয়ে আই, তো সাক্ষাৎ জিনিসটা আমি দেখবো এবং আপনারাও সাক্ষাৎ দেখবেন। আর এই ভিডিওটা করছিলাম তখন দিদির জন্য কিছু <clears throat> মানুষ আর কি সাহায্য তুলে দিছে, তো এই সাহায্যটাও দিয়ে আসুমু। হ্যাঁ, তো দিদি, তা আপনাকে বাড়ি এটা কোন পাড়া? কোন পাড়া?
করিলাপুর।
করিলাপুর। কোন দিক দিয়ে যাওয়া লাগবো?
ওই যে দিক দিয়ে।
এই এই নদীর পার দিয়া, নদী পার হয়ে যাওয়া লাগবো।
নদী পারবে।
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে এখন কি সবাই আছে?
সবাই আছে।
মেয়ে ছেলে সবাই আছে, মাটা সবাই আছে না? আচ্ছা, তাহলে আমার শ্বশুরবাড়ি কোনো অসুবিধা হইতেছে কাজে?
না না, আমার কিচ্ছু অসুবিধা হইতেছে না।
যাক, এটাই কারণ দেখা যাইতেছে মনক্ষুণ্ণ নিয়ে তো কাজ করা যায় না।
না, আমার কিচ্ছু, আজকে আমার একটু মনটা খারাপ, এর অবস্থা বেশি খারাপ, আমার সবাই দেখে মনে মেজাজটা বেশি ভালো না,
জানি স্বামী অসুস্থ থাকলে এটা খারাপ লাগবেই। মানে কি বমি করতেছে আজকে?
বমি হইতেছে আজকে।
কয়বার হয়েছে?
রাখা চার দিন ধরে অনবরত হইতেছে না। সকালে যে বমি টমি করলে সব মাথা পানি টানি দিতে ইসলাম সারাদিন আর খাইছে না। অনেকে জিগাইছে, কইছে অন্যের বমি করছে না, মাথাটা দোয়াইয়া শরীরে মুছাইয়া এই এক মুষ্টি ভাত খাওয়াইতেছি, আকি একটু লতা বাজার দিয়ে দিছি একটা ইয়ের মধ্যে, এটি দিয়ে দিলে ভাত খাওয়াইতেছি।
আখি লতা বাজা দিয়ে দিচ্ছেন, ওই কচুর লতি বাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে চলেন জোরে যাও। চিনো তো না তোমাকে গ্রামের কি নাকি?
হ্যাঁ, আমি চিনি, চলেন। আরে ওরা তো খুব অসহায় রে ভাই,
হ্যাঁ, শুনছি, আর আগে শুনছি, আমি আজকে সাক্ষাৎ দেব।
আপনি তো মনে হয় নিজ চোখে দেখছেন না বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ দেখছি। আর না, আজকে যাবো সরাসরি, যাও তো লাগে যা, কোন যা এ মোর দে।
আচ্ছা চলেন, আমাদের আমাদের সাথে আসেন।
তোরা তোরা যাস না, আমি জাম করিলাপুর জাম। হাই রে হাই, পিস ধরছে রে। মানে বিষয়টা হলো, মানুষ আমরা কত না সময় কত বিপদে থাকি, এটা কিন্তু আপনারা দেখেন। আমার ইউটিউবে যারা ভিডিও ভাই দেখেন, হ্যাঁ, তাদের কাছে আমি একটাই কথা বলি, আমি যা করি ভাই সবই অরিজিনাল রিয়াল রাখার চেষ্টা করি। হুম, যেমন এই যে রানী বৌদির আজকে গর্ত খুঁজলাম বাথরুমের, বিশাল এক শিকড়, কিন্তু সেই শিকড় আমরা উঠাইলাম, কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে উঠাইলাম। কারণে একটাই কারণে, এই যে শিকড়টা বাদ দিলে আমি আর এই আর এরিয়ায় আর বাথরুমে দেওয়া পারতাম না, সোজা কথা। কিন্তু সেই শিকড় উঠিয়ে নিয়েও বাথরুম দেওয়ার ব্যবস্থা করলাম। এখন এই দিদির কথা খালি শুনছি, হ্যাঁ, মানুষের মুখের কথা শুনলে তার হয় সব কিছু হয় না, আগে একটু চাক্ষুষ প্রমাণও লাগে, তারপরেও দেখা পারবেন হুম যে কি অবস্থায় আছে না আছে। এই মানুষটা নিজের স্বামীটা অসুস্থ, বাচ্চা কাচ্চা এগুলারে ভাত মুখে দিবেন সে, এই আমার শ্বশুর বাড়ি দুটা এই বৈশাখে কামাই কইরা। এর মধ্যে তো জানেনি আমি বাজার সদাই করে দিছিলাম এর আগে, ওগুলাই চালাইতেছি, ওই সংসারটা ওই বাজারের টাকা দিয়ে চলতেছে। আর এর মাঝে এর আগে যে কষ্ট করে এগুলো করে চলছে, এগুলো হলো ভয়ঙ্কর, ওগুলা শুনে লাভ নাই, হ্যাঁ আপনারা গেলেই বুঝতে পারবেন। এই মানে নদী পার হওয়া লাগবো, হ্যাঁ
নদী পানি আছে, নামে আসেন।
ই আল্লাহ কি করি।
কি করবেন ভাই, একজন দেখলে ভাই একটু কষ্ট করে দেখতে হবে ভাই, বুঝলেন না ভাই? একজন একটু সহযোগিতা করলে তো আজকে কষ্ট করে দেখতে হইব ভাই।
হ্যাঁ আহমু নিমন্ত্রণ দেন না, শুনছি মামি আপনার মাটা গতকাল মারা গেছে, ওনটা হই না আমি গেছাল। ও আচ্ছা, সময় হইলে আমি আহমনি। বাবারে এ ভিজা গেল গা, এ লঙ্গি ভিজাছে গা, বাবারে বাবা। আচ্ছা আচ্ছা, ললিতাদির মতো জানি কোনো মানুষের পরিস্থিতি এরকম না হয়। আমরা চাই যে সব মানুষের সুখে থাকুক, এই জীবন একটাই, এই জীবনে দুঃখ কষ্ট থাকলেও এরকম জানি না হয়।
আসলে নারী পুরুষ আমরা যে অনেক সময় অনেকে ভেদাভেদ মনে করে, নারীর চেয়ে পুরুষ বড় মনে করে, পুরুষের চেয়ে নারী, এই এরকম মনে করে। কিন্তু দেখেন আজকে ওনার পরিস্থিতিতে দাঁড়াইছে কি, যে নিজের স্বামীর অবস্থা খারাপ, কেরা খাওয়ান দাওয়ান দিব, কেরা কি করব, হ্যাঁ? তারপর তো জীবন জাগা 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 কান মানছে,
আরে জাগা
জাগা জাগা ওই যাইতেছে ওরা, ও আগত দেখে হনে
জাগা বাড়িতে জাগা
বাড়ি যা বাড়ি যা, কান মানছে মানে আমার ওরে নিয়ে আহ কুলে করে দেখছ,
কান্দা
আগে গেছে না?
কান্দা কান্দা।
এই ললিতা দিকে আগে গেছে গা। ও আচ্ছা, এনে হাত পা ধুয়ে নই নয় এ রাস্তা আর না। বাবা রে বাবা, বাহ।
মাটি লাগিয়ে রয়েছে।
কনে এ আলতা একবার ভিজা গেছে রে।
আরে আমার তো
দেখ ওই গাং হাতুরে এলো সব বাইঙ্গা চুরাইছে।
ওগুলো তো আপনাকে পাহাড় দিয়ে রাখবেন, আপনাকে পাহারা দেয় কুকুরগুলো, বুঝলেন না?
হুম
যদি আপনার কেউ ডিস্টার্ব করে, ওরা তো কানে আছে, সবকিছু মনে আছে।
হুম
আমার বছর বছর দুই ডিস্টার্ব হয় তো আমরা তো কারণ নাই।
হ্যাঁ আহা,
তোরা এই করে ডিস্টার্ব হয় হারাম তারা।
এ বালিশ, এটা কি এই ঝিনুক না? দুনিয়ার ঝিনুক রে ভাই।
হুম,
হুম
জিনিস তো নদীর থাকে, নদীর মাঝে থাকবো
হ্যাঁ, কি মন না ঝিনুক।
পট পট
নতুন নৌকা মনে হয় এটা বানছে।
না পুরান নৌকা কাজ
বাবা রে বাবা, এই হ্যাঁ কাছাকাছি পড়ছি। এই পাড়া থেকে ঢোকা লাগবো। হ্যাঁ
নৌকা বর্ষাকালে চালাইব, বুঝলেন না?
কোনটা
এই নৌকা দেওয়া ফেরি পাইব, মানুষ নিবো, এবার থেকে এবারে নিবো এই নৌকা দেওয়া, বুঝলেন না?
এটা?
বাড়ি এলাকা না, ওখানে যেমন পানি আয় পড়বো, ওই পানি বোঝা দেবো সাগরের মতো।
আপনি এই এলাকায় আসলে আসাতে হচ্ছেন আমাদের অনেক উপকার হইতেছে, বুঝছেন?
যাও, আমি কি এটা লেখা আসাল কপালে কোন দিয়ে?
তবু তো ওদিকে ঢুকতে হবে, ওইদিকে ঢুকতে হবে, ওই পাশে।
হ্যাঁ, তুমি কি চিনো ভালো করে?
হ্যাঁ, আমরা তো বাড়িতে, আমরা তো আমার এলাকা আমি সিঙ্গল এলাকা চিনবো,
তোমার এলাকা না ওই ওই দক্ষিণ দিকে?
ওই তো ওই সাইডে। আমার তো এমনি একটা না আইসা যাওয়া না, ঘাসে কেটে রাখবো একদিন একসাথে চলাফেরা।
কো
ওই বিশ্বাস এদিকে আসেন, আছো? ও অনেক তো ই করতে বুঝছেন?
এটা কি ললিতাদির মা?
হ্যাঁ,
অসুবিধা নাই, বৃদ্ধ আমরা বাকি ভালো আছেন নি?
ভাই ভাই
হ্যাঁ,
অসুস্থ। হ্যাঁ,
এক দিক লড়া কথা কয়, এক দিকে কথা
দিই কথা আমি কই দি বুঝে কিনা। ভালো আছেন?
বলাই
হ্যাঁ, দুপুরে কি খাইছেন?
দুপুরে কি খাইছো?
দুপুরে
ও ভাত খাইছি। হ্যাঁ, ভাত খাইছো না?
হুম। ললিতা দি আপনার বড় না মানে ই মেয়ের মধ্যে বড় মেয়ে না ছোট মেয়ে?
মেজু মেয়ে।
মেজু না?
ওই
এই হলো এই ঘরটা কার? এই ঘর এটা হলো ভাই।
বাই।
আচ্ছা, আর এই ঘরটা আপনার?
হ্যাঁ
সুন্দর চমৎকার। আপনার ইয়ে কো দাদাই কো উঠতে আর না যাও যাবো করে
দাদা তো তেরে না। হ্যাঁ ঘরের ভিতরে লেগে হইব।
ঘরের ভিতরে
না অন্ধকার কিনা। আ হিয়ে জরিবা
দাদার অবস্থা খারাপ ভাই, দই না আসলে খাওয়া চড়াই না করে ওই যে
কো ভালো আছেন নি? হ্যাঁ হ্যাঁ, আমি লেট দিয়ে নই
বেশি অসুস্থ।
ভালো তো চলাফেরা করতে পারেন?
আরো
চলা করা রেন।
হসিলার কি আমার লে সলে
কইরা দেখা
বমি কয়বার হয়েছে আজকে?
রাখতাই না
দুইবার। অনেক কেমন লাগে? হেরমি।
দানা নাইতে হয়তো তিন চার দিন ধরে অনেক কই না আমার তো শেষ হয় লাগাইছো ওখানে।
খাওয়ান না তাহলে তো শক্তি করতে
সকালে খাইছেন না? সকালে দি মনে করা হারে কিনা খাইছেন সকালে?
খাইছো না খাইছো আমার সেরও তো না হচ্ছে।
মেয়ে কইতাছে খাই নাই। আপনি একটু কষ্ট করে বাইরে হারবেন।
হ্যাঁ আমি ধরে নিম।
আচ্ছা, একটু ধরে নিয়ে আন তাহলে।
বাইরে আসুন।
লুঙ্গি ভালো মতো কিনবে,
আপনি একটু বাইরে নিয়ে হয় না।
আমি আইতেছি।
লতা লতা বাজে নাকি?
ভাই লতা বাজা করতাম না, কি তল
বসেন, ঘরের অবস্থা দেখছেন?
এটা হলো আপনার হলো বড় ভাই নাকি?
বাই বাই আমার বড় তার ছোট।
হ্যাঁ, ও মানে ললিতা দির হলো ছোট ভাই না?
ছোট ভাই
আচ্ছা, ওই যে ললিতা দির ছোট ছেলে আছেন একটা,
আচ্ছা আচ্ছা, এটা আহুরা দেশে
হাওড়ে গেছে গা। ও হ্যাঁ,
ছোট মানুষ তো গেছে কাছা আহুরে।
বুঝলেন না তো,
এটা এটা ইয়ে জরিপ, এটা চেয়ার, চেয়ারটা দাও, চেয়ারটা দাও, অনেক অনেক চেয়ার দাও।
এটা বসেন,
হ্যাঁ, বহেন বহেন।
আপনি আপনি
ওই রান্না বলতে বাইরে না তো লাগে ওই না
আপনি ঝন্টু দাঁড়াইছিলেন, ঝন্টু দা, হ্যাঁ হ্যাঁ লগে নাকি আপনি বাঙ্গারির ব্যবসা করছেন এক সময়, বাঙ্গারি বেচতেন, ওই খুইটা এইটা ওটা টিন টুন বোতল টোতল এলে বেচতেন না? না, আমার ঝন্টু তা কইছে আপনি নাকি তার সাথে এইগুলা ব্যবসা করছে। আচ্ছা,
আপনি লোক নাই
আমরা আর লোক আছে না,
তো বন্ধ করে আছে।
বেশি কাজে ব্যস্ত।
বিশ্বাস তো বিশ্বাস তো ভাই,
এবারে কেউ নাই?
গেছে গা জাল জাল হাতা
আচ্ছা অনেক কিছু আছে
আচ্ছা আচ্ছা, যান যান যান, ওই পাশে যান যান।
না সারা তাইছে না সারা গেছে গো দূরা ও আউরা গেছে গা
কনে গেছে? ও পোলা পান, ছোট পোলা পান। বয়স কত হবো মোটামুটি
আট বছরই পিয়া
ওনার ছেলের?
বয়স তার কত বড়? আট নয় তার
এই আট দশ বছর হবে আর কি।
বাদনি গেছে বন
এই ললিতা দিয়ে আপনার কি হয়?
বইল
এই পাড়া প্রতিবেশী বোন,
না, কাছেই আছে।
মানে শরিকের মধ্যে।
হুম, ওই হচ্ছে মাথা।
আপনার বাড়িটা কোনটা? ওই পশ্চিম পাশে। আচ্ছা, এখন এই যে এই অবস্থায় কিছুদিন আগে আমার কাছে আইছিল, বুঝছেন, একটু চিকিৎসার সাহায্যটার জন্য নিয়ে আইছিল, কিন্তু আমি না করছি কারণে, একটা কারণ সেটা হলো এই এলাকায় যে কবিন্দরে যে আমি চিকিৎসা করলাম, চিনছেন তো, এই চিকিৎসার পিছনে কত কাহিনী হয়েছে সেটা আপনি জানেন।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ শুনছি, হ্যাঁ জানি,
আমি টানা তিন মাস আমার শ্বশুরবাড়ি তার রাইকে আমার বাধ্য হইয়া তার ভালো করে দেওয়া লাগলো, কিন্তু যখন চিকিৎসা শুরু করলাম তারা সবাই পিছিয়ে গেল।
হুম, হ্যাঁ ভালো হয়েছে,
এই জিনিসটা ভালো কাজ হয়েছে না খারাপ কাজ হয়েছে?
খারাপ হয়েছে,
হ্যাঁ
ভালো হয়েছে।
খারাপ হয়েছে না,
হ্যাঁ, এটা ভালো হয়েছে, এটা
কোন কাজটা?
পিছিয়ে গেল।
কে গেছে গা।
ভালো হয়েছে। তুমি করবা?
ও সবাই ফিসে গেল, গেছে গা।
করবা তুমি?
হ্যাঁ পিছিয়ে গেছে, এটা খারাপ হয়েছে।
হ্যাঁ,
ওই কাজটা তো খারাপ হয়েছে।
তার আত্মীয় স্বজন বান্ধব বাচ্চা কেউ খুঁজে আইলাম না।
কেউ নাই বারে হেলে দেখ।
ইস,
চিকিৎসার আগে তারপর সবাই আছি, যখন চিকিৎসা হ্যাঁ যখন চিকিৎসা শুরু করলাম তখন
হ্যাঁ সবাই আছে, আরে নিলে আমরাই নাই। হ্যাঁ
তার পাশে কেউ নাই।
সাইরা দেমা কান্দা কান্দা বাসি।
হ্যাঁ
হ্যাঁ, যাই কখনে উনি আমার কাছে বাপের তুল্য হিসাবে আমি তার চিকিৎসা করছি।
হ্যাঁ তার বেশি করছি।
হ্যাঁ যাই হোক, ওটা মানে আমার বাপ হিসাবে আমি তারে ভালো করে দেওয়ার জন্য চেষ্টা করছি, সেটা উপর আল্লাহর রহমতে হোক যাই হোক সৃষ্টিকর্তার আশীর্বাদে ভালো হয়েছে।
হ্যাঁ
ভালো হয়েছে,
ভালো আছে।
যাক, এখন এই যে ওনার জন্য গেছিল, আমি না করছি একটা কারণে যে আমি চিকিৎসার মধ্যে নাই, কারণ এই যে দুরবস্থা আমি পড়ছিলাম, আমি একদিন ছাড়া দুই দিন শ্বশুর বাড়ি কে জিনিস মেনে নিব?
হুম না।
হ্যাঁ, নিজের বাড়ি হইলেও একটা কথা আছে, দৌড়ঝাঁপ পারা যায়, শ্বশুর বাড়ি কে জিনিসটা মেনে নিব?
হ্যাঁ না।
তারা তিন মাস খুবই সমস্যায় ছিল, কিন্তু সেটা আমি বুঝতে দেই নাই, নিজে আর কি কষ্ট করে মাইনে নিছি। তো এখন ঘটনা হয়েছে, ইনি এলো দুইবার স্ট্রোক করছে, এটা হলো দ্বিতীয়বার, এইবার এই পড়ে গেছে গা, অবস্থা কাহিল।
হ্যাঁ দিব। হ্যাঁ
তো মানুষ প্রথম স্ট্রোকেই মারা যায়, তো ভাগ্য করে দ্বিতীয়বার, তৃতীয়বারের কালে আর মনে হয় বাঁচার আশা নাই।
হুম আচ্ছা নাই,
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন এই ললিতা দিয়ে এই তো সেটা খাওয়ানোর খাওয়ানোর কি অভাব তা তো জানিনি।
সব কঠিন।
আচ্ছা, কঠিন। এ নিয়ে গেছে আমার শাশুড়ির কাছে, বা অন্য এক লোক ধরছে যে একটু আমার কোনো জায়গায় রাখার, মানে যে বৈশাখ মাস, হ্যাঁ, তে দশ মন আর কি ধানের চুক্তি হয়েছে, বুঝছেন?
হুম হ্যাঁ ঠিক আছে, সত্যি। হ্যাঁ
ওনার সাথে কন্টা গেল, সারা বৈশাখ কাম করব, ওনার পরিবারের জন্য দশ মন আমার শাশুড়ি ধান দিব।
হুম দশ মন দাম দিব। হ্যাঁ
তো আমি এনার তত্ত্ববার্তা নিয়ে যাই হোক, আমি ভিডিও না করার আগে, আমার ডোনারদের কাছে না কিছু বলার আগে আমি নিজে কি কি কিনা দিছিলাম তোমার মনে আছে? দোকান থেকে আলমের মন নাই কি কি কষে?
চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, তেল, লবণ, হলুদ, মরিচ।
হ্যাঁ আচ্ছা, যাক ওটা আমি ওই যে আইনা দিছি, হ্যাঁ, যাতে একটা মাস যাতে উনি না খেয়ে মরে।
হ্যাঁ সম্পূর্ণ দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ চলতে পারে।
হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করলে করতে পারতাম, কিন্তু দেখ গে, আমার কোনো সমস্যা নাই, দুই চার পাঁচ হাজার টাকা ভগবান করলে কামিয়ে পারি, আমি এটা না হয় একটু গোপনেই দিলাম।
হুম হুম
তো যাই হোক, হ্যাঁ
পয়সা কথাটা খুব শুনে আমরা ওনাটা কোথায়
খুশি হয়েছে সবাই।
হুম
না, আমি শুনে খুব সন্তুষ্ট হলাম।
আর কি কোন একটা সাহায্য কি করতেছেন।
আচ্ছা, এখন কথা হয়েছে আমার এই যে দিদি আমার বাড়িতে কাজ করে, আমার শ্বশুর বাড়ি, এই নিয়ে আর দেখে অনেকে, তো দেখে, তো কিছুদিন আগে এই যে দুই দিন আগে এক দাদাই এই কাপড় চোপড় পাঠিয়ে দিচ্ছে, ওনার বাড়ি বাড়ি কালিহাতি, বুঝছেন, পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমি তখন এই ওনারে পরিচয় করে দিলাম আমার ডোনার বা আমার ভিউয়ার্সদের কাছে।
হ্যাঁ
তারপরে আমার এক মাসিমা থাকে লন্ডনে, উনি মাসিমা আমার বললো যে বিনয় আমি দশ হাজার টাকা দিলাম।
হুম
তারপরে মইনুল ইসলাম নামের এক দাদা, উনিও বিদেশে থাকে, উনি পাঁচ হাজার টাকা দিছে।
হুম
আর ওই যে দিদি কাপড় চোপড় যে বানাবে দিছিল না, উনি আপনার ওই বানানোর খরচটা দিছিল না, কিন্তু পরবর্তী সময় আমার এক হাজার টাকা দিছে।
হুম
হ্যাঁ, আর ঢাকার মানিক দাস আমার দাদা, উনি এক হাজার টাকা দিছে। সব মিলে প্রায় সতেরো হাজার টাকা। জরিপ গড়ে দাও,
হ্যাঁ
অন্য যাও, সামনে যাও।
হ্যাঁ সতেরো হাজার।
হ্যাঁ, এই টাকাটা দিলাম, আপনি দ্রুত উনি যেন বিনা চিকিৎসা না মারা যায়, যাই পারেন একটা ভালো ডাক্তারে আপনি নিয়ে দেখাইবেন।
মানুষ আছে গো, নিজের আমি কারে লিয়ে যাই পরে পরে দেখাই এইরকম মৃত্যু দেখাই।
আমি কই
এখন মনে করেন আমি তো আর এর চেয়ে কিছু না, তো আমার দেখেন কত সাইডে কাজ, ঠিক আছে, মানুষের কাজই তো আমি করি, আমি কয়টা সেট করব। তারপর আপনি যদি এই টাকাটা চিকিৎসায় যাই বাই করেন আর যদি কিছু রাখেন, খাবার দাবারেরও প্রয়োজন হইতে পারে। এই বৈশাখ মাস সতেরো হাজার টাকা মানে সতেরো লাখ, গরিব মানুষের জন্য সতেরো লাখ।
সতেরো লাখ। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা মানে আপনার কাছে একটা কথা তাই আমরা
গয়না দেন, গয়না গয়না নেন
গনছে আমার কোনো
আপনি, আপনি একটু গয়না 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 দেন, গয়না দেন।
ডাক্তার পাতা নাই
ও তাহলে আপনার কি বড় মেয়ে?
মেয়ে হওয়া বড় মেয়ে
বড় মেয়ে, আর ছেলে তো পাইলাম না।
চলে গেছে গা।
এখন মনে করেন যে এর আগে তো আপনার কেউ চিনতো না।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়েছে, দেন গয়না দাও, দাও গয়না, ইয়ে গয়না গয়না দিছ না নাতে তো। যারা আপনার এই বিপদের মধ্যে এই টাকাটা দিচ্ছে তাকে মন দিলে আশীর্বাদ করেন, ঠিক আছে।
হ্যাঁ মন দিলে আশীর্বাদ।
লন্ডনে যে মাসিমা, উনি অপারেশন হয়েছে কয়দিন আগে, উনি আমার ডোনার।
হ্যাঁ হুম
তো আপনার জিনিসটা দেখছে, মায়ায় পয়রা দিছে, ঠিক আছে। সেই বিদেশ থেকে মইনুল ভাই তারা আছে না, আর যে যে মানিক দাস যারা যে দিছে, তাকে খাস দিলে
আছে হ্যাঁ হ্যাঁ
সবাই লাগে দোয়া করবেন,
দোয়া করবেন,
ঠিক আছে তো।
এই তো ওরা ভালো থাকে।
হ্যাঁ বুঝছেন। আর এইটা দিয়ে আপনি পারলে মৃত্যুর আগে একটু চিকিৎসা ভালো করে দেন। টাকা পয়সা জীবন ভরা কামাইবেন, খাইবেন, আজকে খাইবেন কালকাই টয়লেট।
হ্যাঁ আরে তার হাতে জানো তার হাতে যা খরচ করছে আমরা না
হ্যাঁ
চিকিৎসা অনেক খরচ খরচ করছে,
আম্মু মনে কর দুই আড়াই লক্ষ টাকা গেছে গা।
এটা তো জানি যে এই অবস্থায় পেয়ে যাই।
অনেক তার অনেক তার চলনের আর গতি নাই, একজনটা কোহনের আর গতি নাই, এইরকম আলো আসতে চলছে।
হ্যাঁ তো যাই হোক, এখন আমার আমার তো ভাই আমার নিজের দিকে ওটা চিন্তা করা লাগবো। হ্যাঁ আমি যেহেতু আমার শ্বশুরবাড়ি একটা কাজে গেছে, আমি চিন্তা করলাম অনেক মানুষের লিগে করি,
হুম
যাই হোক, দশ পনেরো খালি তো বলবো
যেহেতু ওনার জন্য আর কিছু কইরা দেওয়া যায় এইটুকু। তারপরে যারা দেশ বিদেশ থেকে যারা ভিডিওগুলো দেখতেছে, তার যদি একটু চিকিৎসার জন্য দেয় আমি আইনা দিয়ে যাবো, কোনো সমস্যা নেই। কিন্তু মৃত্যুর আগে মনে করেন ওনার একটু চিকিৎসা একজন করলো, আবার দেখা যায় ওনার চিকিৎসার কারণে সে একটু ভালো হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ
মানুষের জীবনে তো টাকা পয়সা অনেক মানুষ আছে কোটি কোটি টাকা, টাকার অভাব নাই, কিন্তু মৃত্যুর আগে এই সমস্ত মানুষের একটু সাহায্য করলো, সেইটাই কাজে রয়ে গেল।
কোটি না ঠিক আছে,
আমরা জন্ম নিছি খালি খাইবার নাকি আর আগবান কে নাকি? হ্যাঁ
না না সব কিছু
মানুষের বিপত্তিতে মানুষ, মানুষের বিপত্তি যারা এরা তো মানুষ দুনিয়ার।
দুনিয়াতে তো কিছু একটা করে থাকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ
শুনেন, ওই যে টাকা দিয়ে গেলাম সতেরো হাজার, ঠিক আছে? আপনি একটু সুচিকিৎসা নেবেন ময়মনসিংহ যায়, যেভাবে হোক আপনার লোক দিয়া হোক, যে কোনো এক আমি টাকা দিচ্ছে করবেন, আমার একটু করে চিকিৎসা করে দে, আমার একটা ভালো ডাক্তার দেখা, ঠিক আছে?
ভালো একটা মানুষ তো ভালো মানুষ পাই না।
হ্যাঁ, এখন আপনার এই যে পাড়া প্রতিবেশী যারা আছে তাকে একজনের লইয়া আপনি যেভাবে হোক যান, কারণ ওনার কন্ডিশন খুবই খারাপ, তাই না?
ভালো একটা ফুট। হুম, ঠিক আছে,
জোরে কন্ডিশন খারাপ না?
খারাপ
একটু দেখা দিলে ভালোই হতো।
হ্যাঁ, তাড়াতাড়ি একটু দেখিয়া মনে করেন সবাই তো মরমু, তাও তো মনের ভিতরে একটা আশা আছে যে না আমি একটা ভালো ডাক্তারে দেখিয়া ই করছি, চেষ্টা করছি, বুঝলেন নাই? ময়মনসিংহ পপুলারে যাবেন গা, সরাসরি পপুলারে যাইয়া একটা ভালো ডাক্তার দেখাইবেন, কার্ডিওলজি। এই যে উনি নিয়ে গেলেই বুঝবো, উনির ই আছে ইনফরমেশন যারা দেয় দেখলেই বুঝবো যে কোন ডাক্তার দেখান রাখবো।
হুম, দেখাইতে হবে
আপনার ওই দালাল ফালাল এগুলা ধরার দরকার নেই।
দালাল এসে দেশ ভরা।
দালালে তো দেশ বড়, আমি জানি, ওগুলা করা লাগবো না।
আমার আচ্ছা শেষ, আপনার আলাপ আলোচনা শেষ।
একটা পরীক্ষা
তখন বলে লাগে তাও তো না।
আচ্ছা বাজারে গেলে কোন
দেখছে কি কয় যান কি জান করবেন
কি
না, বহনাও না বহনাও না, অসুবিধা নেই, জায়গা ঠিক আছে। দুনিয়া কেউ বাঁচবো না, আমিও বাঁচব না, আপনিও বাঁচবেন না, কেউ বাঁচবেন না। এই যে যারা আপনার একটু সাহায্য করলো তখন একটু খাস দিলে দোয়া করে যান, আশীর্বাদ করে দিয়ে যান,
ঠিক আছে তো।
ঠিক আছে? তো জায়গা ভালো থাকেন।
আচ্ছা যান
আচ্ছা,
গরিব কো গরিব কিনলে কি এই ভূমি করতেছে দেখছো দাদা,
বমি।
হ্যাঁ বমি করতেছে না?
এই যে এই যে গোটি বাচ্চা আসলে যে এইটি বাইরে হইতেছে, আর নাইলে খালি মাছের ফিট যেমন আমার ফিতের মতো খালি বাইরে।
ও আচ্ছা শুনেন, আপনি এখন আমার শ্বশুর বাড়িতে যাবেন না? আচ্ছা যান না, আমিই করি এই একটা ইমিস্টেট ট্যাবলেট দিতেছি, দাঁড়ান আমি ফার্মেসিতে নিয়ে আহেন, কারণ প্রচুর বমি হইতেছে। জায়গা আশীর্বাদ করেন সবার লেগা। আচ্ছা
সবসময় কুকুররা।
হ্যাঁ, এটা আর করে গেল, আয় আয়
এদিকে আসো, এদিকে
আয়, আবার আবার, হ্যাঁ হ্যাঁ খবর পাইছে, কোন দেয় আইছে আর কর না কেনা খবর।
আয় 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 আয়। এটা করতেছি, এটা এটা আমি যদি থাকে এটা কি আনতে রাখ সবসময় যেতে আমরা
হ্যাঁ জরিপ রে বাইরে কি মর্মান্তিক জিনিস দেখলাম রে ভাই, কি মর্মান্তিক রে ভাই।
দেখছেন তো অবস্থাটা দেখছেন।
এই মানুষটা কোন সুখে আমার শ্বশুরবাড়ি কাম করে এলা বুঝো, কোন সুখ নিয়ে কাম করতেছে এলা বুঝছ?
হুম,
মানুষ কত সুখী দুনিয়ার,
ভাই মানুষের বিপদে যে আসে।
সুখ কি জিনিস এলা বুঝেন। ললিতারে দেখে দেখেন গা কি অবস্থা।
অনেক।
ওই যে ললিতা দিয়ে এখন আবার আমার শ্বশুর বাড়ি যাইতেছে। আমি যেভাবে অবস্থায় বমি দেখলাম তাতে করলাম যে দেখি ইমেস্টেট ট্যাবলেট এগুলা খাওয়াইয়া যদি কোনোভাবে কমান যায়। তাই কইলাম যে দিদি একটু আমার শ্বশুর বাড়ি আসেন, আমি কিনা দিমনি, তো খাওয়ান গা। তো যারা আমার ভাই ভিডিও দেখলেন তাকে কেমন লাগলো আমি জানি না, মানুষ কত পরিস্থিতির মধ্যেই থাকে। তো আমরা ছেলে আছি, মেয়ে আছি, তো যাক একটা মেয়ে যে কত কষ্ট থাকে, একটা মেয়ে তো মা, মা হইয়াও কত কষ্ট করা লাগে। তাই ললিতাদির কাছ দিকে তাকাইলে এটা বোঝা যায়। তো আমার সাথে কেউ যোগাযোগ করবেন, যদি কেউ করার ইচ্ছা থাকে করবেন, সেটা আমার মোবাইল নাম্বার দেয়াই আছে আমার চ্যানেলে। তারপর আমি মুখে বলে দিই, zero one eight three one eight one five six eight five, এটা আমার মোবাইল নাম্বার। এবং বিকাশ, সরি বিকাশ না, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বিকাশ নাম্বার তো আরেকটা, সেটা হলো আখির নাম্বারটা হলো বিকাশ। তো আমারটা কোনো বিকাশ না, সরাসরি যোগাযোগের মাধ্যমে একটাই আমার এই হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারটা। তো কেউ যদি ওনারে কিছু পাঠাইতে চান আমার সাথে যোগাযোগ করে পাঠাবেন, আমি আবার কেউ পাঠাইলে ওটা আবার ভিডিওর মাধ্যমে তারে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী ভিডিওতে আবার দেখাইব। আজকের মতো বিদায়।